কোরআনের ভিতরে তিনি জানালেন, মসজিদ যদি আপনি নিজেদের দখলে যদি রাখতে চান, আল্লাহর পক্ষে যদি আপনি মসজিদটাকে যদি রাখতে চান, এই মসজিদের পক্ষে যদি থাকতেই হয়, তাহলে কয়েকটি কোয়ালিটি আপনার ভিতরে থাকা লাগবে, কয়েকটি গুণ, কয়েকটি বৈশিষ্ট্য আপনার ভিতরে থাকা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বললেন? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। কি ব্যাপার, কোরআনের আয়াত পড়েছে আর মানুষ উঠছে কেন? কি অবস্থা বলেন? মানুষের হজম শক্তি দেখতে পাচ্ছেন? প্রতিদিন একটা গোয়াল, গোয়ালের একজন যিনি দুধ দোহায়, ওই ব্যক্তিটা একটা বাড়িতে পাঁচশো গ্রাম করে দুধ দেয়, প্রতিদিন পাঁচশো গ্রাম করে দুধ দেয়, কোনো সমস্যা নাই। হঠাৎ করে একদিন উনি এগারোটার সময় প্রতিদিন দুধ দেয়, কিন্তু হঠাৎ করে একদিন সকাল আটটায় দুধ নিয়ে এসেছে। সকাল আটটায় দুধ নিয়ে আসার পরে বাড়িওয়ালা জিজ্ঞাসা করছে, বলছে কি ব্যাপার ঘোষ ভাই, আজকে তো সকাল সকাল এসে গেছে? বলছে না, মানে এই এলাকার কাছাকাছি এসে গেছিলাম নতুন একটা বাড়িতে দুধ দোহাইতে, ওই জন্য সেখান থেকে একদম একটা গরুর পিওর দুধটা আপনাদের বাড়িতে দিয়েছে। তো ওই দুধটা বাড়িতে পাঁচশো গ্রাম দুধ দিয়ে চলে গেছে। ওই দুধ বাড়ির যতজন খেয়েছে ওই দিনে সববারই পেট খারাপ করেছে। এখন পরের দিন যখন উনি যখন দুধ দিতে এসেছে, ওকে আক্রমণ করার মতো করে ভালো করে জোর আওয়াজে বলছে, প্রতিদিন দুধ দাও কিছু হয় না, কালকে সকাল সকাল দুধ দিয়েছো সবার পেট খারাপ করেছে, কি দুধ দিয়েছো? প্রতিদিন ভালো দুধ দাও আর কালকে তুমি ভেজাল মার্কাই দুধ দিয়েছো। ও তখন নিজের কপালে চাপড়া দিয়ে নিজের কপালে জোরে হাত মেরে বলছে, এতদিন আমি দুধ দিয়েছিলাম, প্রতিদিন পানি মিশিয়েই দিতাম, কালকের দুধটাই শুধুমাত্র একেবারে নির্ভেজাল দুধটাই দিয়েছিলাম, আর এটা খেয়ে আপনার পেট এই অবস্থা। তার মানে কি বোঝা গেছে? তার মানে প্রতিদিন ভেজাল খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, আর যেই মাত্র নির্ভেজালটা খেয়েছে আর সেই কি হয়েছে, বদ হজম হয়ে গেছে। হজম শক্তি ভালো না খারাপের? হজম শক্তি চাঙ্গা নাই, সবল নাই। তা আমাদের অবস্থা কি ওই রকম নাই? এতক্ষণ কথা চলছিল সাধারণ কথার ভিতরে যুক্তি দিয়ে কথা বলছিলাম, আর যেই মাত্র কোরআনের আয়াত পড়লাম সেই কি হয়ে গেল, কানে শুনতে তিতো লাগে নাকি? আল্লাহ আমাদের পরিবর্তন হওয়ার তৌফিক দেন, বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরাতুত তাওবা পারা নাম্বার দশ, সূরা নাম্বার নয়, রুকু নাম্বার তিন, আয়াত নাম্বার আঠারোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা মসজিদ আবাদ করতে চায় তারা যেন কি করে, ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, তারা যেন আল্লাহর উপরে বিশ্বাস করে। এক নাম্বার, আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। আল্লাহর উপরে বিশ্বাস মানে কেমন? আল্লাহকে ছাড়া কাউকে পূজা করা যাবে না, আল্লাহর কাছে ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, আল্লাহর উপরে বিশ্বাস ছাড়া কারো উপরে বিশ্বাস রাখা যাবে না। কিন্তু আমাদের বিশ্বাস আল্লাহ ছাড়াও অন্য জায়গায় আছে। কিভাবে? আল্লাহ ছাড়া অন্য জায়গায় আমাদের বিশ্বাস আছে, এভাবে আমাদের বিশ্বাস আছে। যদি আমরা জোড়া কলা খাই তাহলে নাকি আমাদের দুটো করে বাচ্চা একবারে জন্ম নেবে, বিশ্বাস আছে না নাই? সমাজে অনেকেই বিশ্বাস করে কিনা, বলে দুটো কলা একসাথে যদি জোড়া লেগে থাকে, ওই কলা যদি কোনো মেয়েরা খায় তাহলে ওই মেয়ের জোড়া বাচ্চা হবে, ওর একটা বাচ্চা কোনো সময় হবে না। এই বিশ্বাস। বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ। আর এই বাচ্চা দেওয়ার মালিক বানিয়েছে কারে? কলাকে। নাম্বার দুই, আল্লাহর উপরে বিশ্বাস রাখার বিষয়, আল্লাহ যে আল্লাহ যে স্রষ্টা, আল্লাহ যে ক্ষমতার মালিক, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত রকম শক্তি আছে সমস্ত শক্তির উপরে আল্লাহর শক্তি বিরাজমান। পৃথিবীতে আগুন আছে, আগুন মানুষকে পুড়িয়ে দিতে পারে, যে কোনো বস্তুকে পোড়াতে পারে, কিন্তু সেই আগুনকেও ঠান্ডা করে প্রমাণ করে দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের ভিতরে ফেলা হলো, ওই আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন, ইব্রাহিমের জন্য তুমি শান্তিময় হয়ে যাও। ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে গেল, আগুন যেন শান্তিময় হয়ে গেল, ঠান্ডাও হয়ে যায় নাই, গরমও থাকে নাই, এরকম মৌসুম যেন বসন্তকালের ন্যায় হয়ে গিয়েছিল।
এই যে আগুনের ভিতরে, গরমের ভিতরে ঠান্ডা করা, এটা থেকেই বিজ্ঞানীরা গবেষণা করে এসি আবিষ্কার করেছে। আমি আপনাকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত রকম সৃষ্টি এবং ক্ষমতা আছে, সব ক্ষমতার উপরে ক্ষমতা রাখেন কে? সে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিষয় নিয়ে আমরা বিশ্বাস রেখেছি। যদি ডিম খেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাই, তাহলে আমার সন্তান আন্ডা আন্ডা পাবে, মানে নাকি ওর নাম্বার ভালো হবে না, নাম্বার পাবে না। এই বিশ্বাস হলো পচা বিশ্বাস। আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আপনার মগজকে ভালো রাখার মালিককে আল্লাহ। আমরা সবাই আমাদের বিদ্যা বুদ্ধি বাড়ানোর জন্য আমরা দোয়া করব, রব্বি জিদনি ইলমান নাফিআ, রব্বি জিদনি ইলমান নাফিআ। আমরা নিজের বিদ্যা বাড়ানোর জন্য, ব্রেনকে তেজস্বী করার জন্য আমরা এই দোয়াটা বারবার পড়বো ইনশাআল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আল্লাহর উপরে বিশ্বাস রাখার যে বিষয়টি ছিল, আমরা কি প্রকৃতভাবে আল্লাহর উপরে বিশ্বাস রেখেছি? প্রকৃতভাবে যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখতাম, তাহলে আমরা সুদ খাওয়া বন্ধ করে দিতাম। কারণ রিজিকের মালিক কে? রিজিকের মালিক যদি আল্লাহই হয়, তাহলে সুদ খাওয়ার প্রয়োজন আছে? ঘুষ খাওয়ার প্রয়োজন আছে? প্রয়োজন থাকে না। কিন্তু মুসলমানরা আজও সুদ খায় কি খায় না? আমাদের কাছেই আছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়াল ইয়াউমিল আখির। দুই নাম্বার হলো আখিরাতের প্রতি বিশ্বাস রাখা। আখিরাতের প্রতি বিশ্বাস রাখা। কিয়ামতের ময়দান একটি দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করবেন। ওই দিন সম্পর্কে সতর্ক দেওয়া হয়েছে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। কিয়ামতের ময়দান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, আমি আল্লাহকে যেমন ভয় করো ওইভাবে আবার ভয়ও রাখা লাগবে। কিয়ামতের ময়দানটাকে আবার ভয় করে দেখো। কিয়ামতের ময়দান হবে এমন ময়দান যেই দিনে ওই মা, মোহাব্বতের মা, সেই মাও আপনার পাশে দাঁড়াবে না, বাবা আপনার পাশে দাঁড়াবে না, ভাই আপনার পাশে দাঁড়াবে না, বোন আপনার পাশে দাঁড়াবে না, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউই পাশে দাঁড়াবে না, মাদ্রাসার শিক্ষকরা আপনার জন্য দাঁড়াবে না, ইমাম সাহেবও আপনার জন্য দাঁড়াবে না, মাদ্রাসার যারা দায়িত্ববান আছে তারাও আপনার পাশে দাঁড়াবে, কেউই আপনার জন্য দাঁড়াবে না। এখন মূলত কথা যে কথা বলতে চেয়েছি, সেই দিন আপনার জন্য কেউই পাশে আসবে না। এই দিন সম্পর্কে আল্লাহ বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম শাআনুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, সকলেই পলায়ন করবে, সকলেই চলে যাবে এক এক করে। এক নাম্বার তোমার বাবা চলে যাবে তোমাকে দেখার পরে, মা চলে যাবে তোমাকে দেখার পরে, স্ত্রী চলে যাবে, ভাই চলে যাবে, বোন চলে যাবে, সন্তান সন্ততি সকলেই চলে যাবে, কেউই পাশে দাঁড়াবে না কিয়ামতের ময়দানে। একটি নেকি দেওয়ার পরে আপনার যদি একশো পার্সেন্ট নেকি থাকার পরে যদি একান্ন পার্সেন্ট যদি নেকি আপনার যদি একান্ন পার্সেন্ট নেকি যদি হয়ে যায়, তাহলে আপনার জান্নাতে যাওয়ার জন্য একটা উপায় তৈরি হয়ে যাবে, সহজ হবে। ধরে নেন আপনার নেকি হয়েছে ফিফটি পার্সেন্ট, আপনার নেকির ওজন হয়েছে ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। কিয়ামতের ময়দানে একটি পাল্লা দাঁড় করানো হবে, ওই পাল্লার নাম হলো কি? মিজানের পাল্লা। ওই পাল্লায় এমন ভাবে ওজন করা হবে, এমন ভাবে ওজন করা হবে, যে ওজনটা কেমন, যে ওজনটা হলো এমন হবে, ন্যূনতম থেকে সামান্যতম পরিমাণ যদি গুনাহ করেন তারও বিচার হবে, তারও শাস্তি হয়ে যাবে। আর ন্যূনতম যদি নেকি করেন, যদি ভালো আমল আপনার খাতায় থাকে, তাহলে তার পুরস্কারও আপনি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যদি একান্ন পার্সেন্ট যদি হয়ে যায়, তাহলে আপনি জান্নাতের অধিবাসী হওয়ার সুযোগ পাবেন। এই জায়গাতে আপনার নেকি হয়েছে ফিফটি পার্সেন্ট, এখন আপনার দুদিকে একই আছে। এই এক পার্সেন্ট নেকির জন্য আপনি সমস্ত আত্মীয় স্বজনের কাছে যাবেন, কেউ আপনাকে সহযোগিতা করবে না, সকলেই পলায়ন করবে, সকলে আপনাকে দেখে অস্বীকার করে বলে দেবে, তুমি আমার সন্তান না, তুমি আমার বাবা না, তুমি আমার মা না, তুমি আমার স্ত্রী না। স্পষ্ট ভাষায় সে সামনে মুখের ওপরে বলে দেবে। বলে দেওয়ার পরে আপনার সামনে থেকে পলায়ন করবে, একদিনে কেউ সহযোগিতা করবে না। ওই দিনে একমাত্র সেই ব্যক্তি আপনার জন্য সুপারিশ করবে বা আপনার জন্য সহযোগিতার জন্য হাত বাড়াবে, সেই ব্যক্তিটা হলেন কে? সূরাতুল বাকারার আয়াতুল কুরসিতে আল্লাহ বললেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ বললেন, ওই দিন আমি আল্লাহ যাকে অনুমতি দেব সে ছাড়া আর কেউই আমি আল্লাহর সামনে কোন রকম সহযোগিতার জন্য, কোন রকম সুপারিশ করার জন্য আমার সামনে এসে দাঁড়াতে পারবে পারবে না। এই সুপারিশ করার মতো একজন ব্যক্তিকে পারমিশনের সুযোগ দেওয়া আছে, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করা আছে, ওই ব্যক্তির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে হ্যাঁ, কিয়ামতের ময়দানে আপনার ওই সময়ে কয়েকটি বস্তু, কয়েকটি ব্যক্তি কাজে লাগবে। এক, কোরআনের হাফেজ আপনার জন্য সাক্ষী হবে। দুই, পবিত্র কোরআন আপনার জন্য সাক্ষী হবে। তিন, দান আপনার জন্য সাক্ষী হবে। চার, রমজান মাসের রোজা আপনার জন্য সাক্ষী হবে। পাঁচ, আপনার জন্য এসে আপনার পাশে দাঁড়াবে, তার নাম হলো একটি কলব, কলবে সালিম। এই কলবে সালিম আপনার পাশে দাঁড়াবে। এরপরে আপনি এই কয়েকটা বিষয় ছাড়া আপনার পাশে দাঁড়ানোর মতো আপনি সুযোগ পাবেন না। এখন যদি আমরা বা আমি যদি বলি পীর সাহেবের পাঞ্জাবি ধরে, পীর সাহেবের পাগড়ি ধরে আমি জান্নাতে চলে যাব, জি ভাই, এই রকম কোরআন হাদিসের বিচার ফায়সালা আল্লাহ দেন নাই। আল্লাহর বিচার ফায়সালা এমন নাই। আমরা অনেকে উদাহরণস্বরূপ বলে থাকি, ভাতের ভিতরে যেমন ভাত আমরা খেতে খেতে ভাতের সঙ্গে কিছু কালো কালো মতো থাকে না, এগুলো যেমন ভাত বলে আমরা চালিয়ে দিই, ভাতের সঙ্গে কখনো কখনো কাঁকর পড়ে না, কাকড়গুলোকেও যেমন ভাতের সঙ্গে ভাত বলে চালিয়ে দিই, আল্লাহ মনে হয় ওই দিন আমাদের ওইভাবেই পীর সাহেবদের দলের সঙ্গে, আল্লাহওয়ালা লোকদের দলের সঙ্গে, নবী ওলিয়া উলিয়াদের লোকেদের দলের সঙ্গে, সাহাবায়ে কেরামের দলের সঙ্গে আমাদের ওই রকম ভাবে চিঠে গোটা মতন আমাদেরও আল্লাহ চালিয়ে দেবে। তাই কি হবে? যদি তাই হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বললেন? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দানে এমন ময়দান হবে, ওই ময়দানে যখন বিচার ফয়সালা করা হবে, ওই বিচার ফয়সালা করার সময়, ওজন করার সময় আল্লাহ ন্যূনতম পরিমাণ যেটা গুনাহ করেছে যেই ব্যক্তিটা, ওর জন্য তার শাস্তি আলাদা নির্ধারণ করা হবে, এবং যেই ব্যক্তিটা নেকি করেছে, ভালো আমল করেছে, ভালো কাজ করেছে, তার জন্য একটা ভালো পুরস্কার তার জন্য ও রাখা হবে।
এই ন্যূনতমটার ব্যাখ্যা দেওয়া হয়েছে। ন্যূনতম মানে কতটা? ন্যূনতম বলা বলা হয়েছে একটা ব্যাখ্যা তাফসিরের ভিতরে, তাফসিরে তাফসির ফি জিলাজিল কোরআনের একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। এর ব্যাখ্যায় বলা হয়েছে তাফসির আহসানুল বায়ানের ভিতরে এই ব্যাখ্যা দেওয়া আছে, ঘরের ছিদ্র দিয়ে, ঘরের কোন জায়গা দিয়ে ছিদ্র দিয়ে যখন রৌদ্র প্রবেশ করে, ওই রৌদ্রের ভিতরে ধূলিকণা উড়ে বেড়ায় না? এই ধূলিকণার মতো যদি আপনি নেকি করেন, এর জন্য ও আপনি পুরস্কার পাবেন। একটু বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ কত বড় দয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এতটাই বেশি, আল্লাহর রাগান্বিত মনোভাবের থেকে আল্লাহর দয়া অনেক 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 বেশি। এটা বিশ্ব নবীর ভাষা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার গুণ বললেন, ভালো লাগছে না? মানুষ সব কি ব্যাপার, ঠান্ডা লাগছে তাই উঠে যাচ্ছে নাকি? না রাত ভারী হয়ে গেছে? টাইম আচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বললেন? তিন নাম্বার কোয়ালিটি আল্লাহ বললেন ওয়া আকামাস সালাহ। এবারে আল্লাহ বললেন এক নম্বরে তাহলে কি এসেছিল? মসজিদকে যদি আপনার আবাদ করতে হয়, এক নাম্বার আপনার ভিতরে কোয়ালিটি থাকা লাগবে, তার নাম হলো আল্লাহ বিশ্বাস, আল্লাহর উপরে ঈমান। দুই নাম্বার হলো মাদ্রাসাতে, দুই নাম্বার আমি বলেছি, দুই নাম্বার হলো আখিরাতের উপরে বিশ্বাস করা। তিন নাম্বার এবারে মূলত কোয়ালিটি যেটা না থাকলে আপনার মসজিদ আপনার কাছ থেকে চলে যাবে, আপনার কাছ থেকে হাত ছাড়া হবে। সেই কোয়ালিটি নাম্বার তিন হলো আকামাস সালাহ, নামাজ কায়েম করা লাগবে। আমি নামাজ পড়ি, আমার স্ত্রী নামাজ পড়ে না, এরকম আমাদের সমাজে আছে না নাই? আমি নামাজ পড়ি, আমাদের স্ত্রী নামাজ পড়ে, অথবা আমি নামাজ পড়ি না, এরকম আমাদের সমাজে এরকম ব্যক্তিজন আছে না নাই? বাড়িতে বিয়াই মহাশয় বেড়াতে এসেছে, তিনি একজন হাজী সাহেব মানুষ, উনি মাগরিবের নামাজ পড়তে যাচ্ছে। এখন বিয়াইকে দেখানোর জন্য যদি বলা হয় যে আমি নামাজ পড়ি না, তাহলে আমার মেয়ের ঘর, আমার মেয়ের সংসারটা বরবাদ হয়ে যাবে। এই মান সম্মান রক্ষা করার জন্য হাজী সাহেবকে বলল, হাজী সাহেব, বিয়াই মহাশয় আপনি দাঁড়ান, আমিও নামাজ পড়তে যাব।
এখন বিআই মহাশয় দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে কোন রকমে স্ত্রীর কাছে গিয়ে বলছে, এই আমি তো কোনোদিন নামাজ পড়ি নাই, এখন নামাজ পড়বোটা কি করে? তা ওর বউ তখন কিছু যখন আর শর্টকাটে উত্তর তো দিতে হবে, মাগরিবের সময়ে কি সময় বেশি থাকে না কম? একেবারে সময় স্বল্প। ও তখন শর্টকাটে উত্তর দিয়েছে স্ত্রী, সবাই যা করবে তুমিও তাই চালিয়ে দেবে। এই কথা ও শুনে নিয়ে বললো, আচ্ছা ঠিক আছে, কোনো তাহলে সমস্যা তো নেই, তাই তো সবাই নামাজ পড়ে, আমিও দেখে দেখে চালাবো। ও বিআই মহাশয়ের সাথে মসজিদে চললো নামাজ পড়ার জন্য। এখন বিআই মহাশয় ওযু করা শুরু করে দিয়েছে। ও বিআই মহাশয়কে দেখে দেখে সম্পূর্ণ ওযু নকল মেরে দিয়েছে। নকল করে দিয়ে এখন এরপরে মসজিদে ঢুকে গেল। বিআই মহাশয় আগে গিয়ে মসজিদের কাতারে পিছনের কাতারে দাঁড়িয়েছে। এরপরে ও গিয়ে দাঁড়িয়েছে বিআই মহাশয়ের পাশে, তাড়াতাড়ি করে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পরে ওর পাশে আর একজন মুসল্লি এসেছে। আসার পরে ও তখন দেখলো এর মাথায় টুপি নেই। আর ওই মুসল্লি ও মনে করে রেখেছে, একজন হুজুর আমার সঙ্গে বলে দিয়েছিল টুপি পরে পাগড়ি পরে নামাজ পড়লে অনেক ফজিলত বেশি। ওই মনে করে ও বলছে যে ও ভেবে নিয়েছে টুপি মাথায় দিয়ে নামাজ না পড়লে মনে হয় কি হবে না, নামাজ হবে না। এই মনে করে ও তখন কি করছে, ওর পাশে থেকে এবারে কি করলো, দেখলো যে এমনি তো মাগরিবের সময় নামাজ তাড়াতাড়ি কাতার কাতারে দাঁড়িয়ে যাওয়ার পরে রাকাত ফেল হবে। ও তখন কি করলো, তাড়াতাড়ি করে নামাজটা নামাজটা শুরু করে দিয়েছে। এবারে নামাজ শুরু করে দিয়ে এবারে এখন কি করলো, দেখছে নামাজে দাঁড়ানোর পরে আর তো কথা বলা যাবে না, কথা বলা যাবে, কথা তো বলতে পারছি না, এখন কি করা যাবে, এখন ইশারায় মারতে হবে। ওই ইশারায় মেরেছে কিভাবে দেখেন, ইশারায় মেরেছে কি কোনুই দিয়ে গুঁতো মেরেছে, জোরে একটা গুঁতো মেরেছে, মেরে ওর মাথার দিকে তাকিয়েছে, মানে বলতে চেয়েছে যে তোর মাথায় কি নেই, টুপি নেই। এখন এ বাড়ি থেকে কি শিখে এসেছিল, সবাই যা করবে তুমিও তাই চালাবে। ওর বাম দিকে যখন বাড়ি পড়েছে, ওর ডান দিকে ছিল বিআই সাহেব। আল্লাহু আকবার, এত জোরে গুঁতো মেরেছে হাজী সাহেব উল্টে পড়ে গিয়েছে। এখন নামাজের মধ্যে তো কথাও বলা যাবে না, কিচ্ছুই বলতে পারেনি, খুব মারি কষে যাই হোক করে নামাজটাকে শেষ করে দেবো। যাই বিয়াদব লোক, বিআই মহাশয় কোনো মান সম্মান রাখে না, এত জোরে গুঁতো মারে। বলছে কেন, এটা নামাজের নিয়ম না?
বলছে হ্যাঁ এটা নামাজের নিয়ম, ও তোমারে বুঝিয়েছে তোমার মাথায় টুপি নেই। বলছে সেটা তো আর মুখে বলেনি, ও গুঁতো মেরে তো বলতো তো তোর মাথায় টুপি নেই, তাহলে কি বুঝে নিতাম আমি। এখন মূলত কথা যেটা বলতে চাইছিলাম, আমাদের ভিতরে এমনও নামাজি আছে, এই কথাটা আমি বলতে চেয়েছি, এরকম ঘটনা আমাদের সমাজে ঘটবে না, কিন্তু এমন গুপ্ত খবর ঘটে যেইগুলো আমাদের সমাজের বহু মুসল্লি আছে সুবহান রাব্বিয়াল আ'লা এই দোয়াটা শুদ্ধ করে জানেই না। কথা ঠিক না বল? নাম্বার দুই, দোয়া তাশাহুদ তিরিশ বছর ধরে নামাজ পড়ছে, অথচ দোয়া তাশাহুদ দরুদ ইব্রাহিম এখনো মুখস্থ হয় নাই। আমার কথা কি উদাহরণটা বোঝাতে পেরেছি আমি? এই কিনে দিয়ে গুঁতো মারা মানে সবাই যেভাবে চালিয়ে দেয় ওটা দেখে দেখে চালানো যায়, কিন্তু ভিতরের খবর তো কেউ জানে না। এখন যখন ইমাম সাহেব প্রতিদিন বা সপ্তাহে একদিন করে তালিম দেয় মসজিদে, তালিম দিয়ে এবারে বলে যে আপনারা সকলে সূরা ফাতিহাটাকে শুদ্ধ করে শিখে নেন, সূরা ফাতিহা মুখস্থ করিয়ে দিল। সূরা ফাতিহা মুখস্থ করানোর পরে বলল রুকুর দোয়া শিখে নেন, রুকুর দোয়া শিখিয়ে দিল, সেজদার দোয়া শিখে নেন, তাশাহুদ, দরুদ ইব্রাহিম, মাসুরা শিখে নেন, সব যখন শিখিয়ে দিল, এবারে ইমাম সাহেবের পালা কি? ইমাম সাহেবের এবার পালা হলো, টিচার একদিন পড়া তৈরি করিয়ে দেয়, তারপরের দিন কি করে? পড়া ধরবে না। এখন ইমাম সাহেব হলেন শিক্ষক, এতদিন যে কষ্ট করে শিখিয়েছে এখন কি করবে? ধরবে না। এবারে যখন মুখস্থ ধরছে তখন বলছে, বলছে আমি সব জানি, আমি সব জানি। আচ্ছা তার কিচ্ছু বলতে হবে না, সুবহান রাব্বিয়াল আলা, আমি যেটা বলছি এটা শুধু আমার সঙ্গে সঙ্গে বলেন। মাওলানা সাহেব বলছে সুবহান রাব্বিয়াল আলা, ও বলছে সুবহান রাব্বিল আলা। যতবার মাওলানা সাহেব বলে দিচ্ছে সুবহানা রাব্বিয়াল আলা, ও সাথে সাথে একদম সেকেন্ড যাচ্ছে না সুবহান রাব্বিল আলা। আচ্ছা বলেন, এই সুবহান রাব্বিল আলা এই দোয়া দিয়ে কি জান্নাত পাবে ও? আল্লাহ বলছে নামাজ কবুল হলে নামাজ আপনাকে পরিবর্তন করবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল আনকাবুতের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, নামাজ তোমার জীবন থেকে ফাহিশ বের করে দেবে, অন্যায় বের করে দেবে, জুলুম বের করে দেবে, অতিরিক্ত খরচ করা বের করে দেবে, অতিরিক্ত সময় নষ্ট করা বের করে দেবে। আমরা যুবকরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, দাড়ি রেখেছি, তারপরেও ফজরের সময়ে আমাদেরকে নাকি ডেকে দেয় একদম মিঠু পাখি। মানে ডেকে দেয় কে? ডেকে দেয় ওর মোবাইলের অ্যালার্ম না, ওর মাও ডেকে দেয় না, ওর বাবাও ডেকে দেয় না, ডেকে দেয় কে জানেন? ওর গার্লফ্রেন্ড।
ও দাড়ি রেখেছে, দাড়ি আছে, পাঁচ ওয়াক্ত নামাজও আছে, তার মানে ও না প্রেম করে কি প্রেম? সুন্নতি প্রেম। কি প্রেম? সুন্নতি প্রেম। এ নামাজও পড়ে, আবার ওই অবৈধ প্রেমও করে। এই কথা বলতে আমি বলতে চেয়েছি এই কারণেই, আপনার যদি নামাজ কবুল হয় এই অবৈধ প্রেম থাকবে না, আর নামাজ যদি কবুল না হয় এই অবৈধ প্রেম কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলতে যায়নি? গতকালকে কি দিন চলে গেছে? ভালোবাসা দিবস না? ভালোবাসা দিবস বলে, আসলে ভালোবাসা দিবস না, এটা বাংলা শব্দের নামে অপব্যাখ্যা করা হয়েছে। একটু বুঝে দেখেন, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এটার অর্থটা কি? আপনি এটারই বাংলা করেন তো ভালোবাসা দিবস হয়। যারা ইংরেজি জানেন একটু বলেন তো, ভ্যালেন্টাইন্স এটার শব্দের অর্থটা কি হবে? ভ্যালেন্টাইন এর, তাই তো? ভ্যালেন্টাইন এর ডে মানে দিবস, শুভ ভ্যালেন্টাইন এর দিবস। অথচ ইংরেজিতে ওই নাম দেওয়া হয়েছে ভ্যালেন্টাইন্স ডে, বাংলায় দেওয়া হয়েছে ভালোবাসা দিবস। অর্থ কি মিলেছে? মেলেনি। আমি আপনাকে বলতে চাইছি, এই দিবস এগুলো যেগুলো আছে এগুলো জঘন্য দিবস, বেহায়া দিবস। এই সময়ে এই দিনে স্কুল কলেজ টিউশন সব ছুটি থাকার পরেও অনেক স্কুল ছাত্রী, স্কুল ছাত্র, কলেজের ছাত্রী, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছেলেরা মেয়েরা, স্টুডেন্টস, এরাই অনেকেই কি করে এই দিনেও নাকি ক্লাস করতে যায়। কোথায় কোথায় যায়? শীতকালে ছাতা মুড়ি দিতে যায়। আচ্ছা বলুন তো, শীতকালে কোনোদিন কারো ছাতা লাগে? বৃষ্টি তো হয়নি, রৌদ্র তো তাপমাত্রা নাই, গায়ে রোদ লাগলে তো আরাম লাগে। শীতকালে রোদ লাগে কেন? শীতকালে নাকি ভিক্টোরিয়াতে গেলে নাকি ওখানে ছাতা লাগে। এগুলো সত্য কথা, বাস্তবতা। যারা যুবক আছো তারা ভিক্টোরিয়াতে বেড়াতে গেলেই দেখতে পাবে এগুলো ছাতা মুড়ি দেওয়া লোক দেখা যাবে। আমাদের এই রাজ্যের কথা বলছি। এ কথা বলার উদ্দেশ্য কি? এ কথা বলার উদ্দেশ্য এটাই, আমরা যদি নামাজ পড়ি তারপরেও যদি এটা থাকে, আমার নামাজ হচ্ছে না, আমার নামাজ হয়নি। নাম্বার দুই, এরপরে এই কথার পর আমি বলতে চাইছি আরেকটি পয়েন্ট আছে, সেটা কি? আঠারো বছর হওয়ার আগে বিয়ে দিলে আমাদের জেলখানায় যেতে হয়। আঠারো বছরের আগে পঞ্চাশ জন মেয়ের সাথে প্রেম করলে ভুল করেও কেউ কিছু বলবে না। কথা ঠিক না ভুল? কিছুই বলবে না কেউ, এ সমাজ আপনাকে কিচ্ছু বলবে না।
আমি আপনার উদ্দেশ্যে বলছি, আমাদের সমাজের উদ্দেশ্যে বলছি, আমাদের সামাজিক ব্যবস্থাপনা এইভাবে তৈরি করে ফেলেছি আমরা, আমরা এইভাবেই তৈরি করেছি যেন সিচুয়েশনটা এমন যেন যে মেয়ের বাবা যে মেয়ের বাবা আঠারো বছরের নিচে মেয়েকে বিয়ে দিচ্ছে, ও যেন একটা বড় অপরাধী, বড় একটা আসামি, চুরি চুরি করে রাত্রে বিয়ে দিচ্ছে, অথচ টাকা পয়সা অনেক, বিত্তশালী ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি, অথচ বিয়ে ঠিকভাবে জায়েজ ভাবে দিতে পারবে না। একটা মেয়ের বিবাহের বয়স কখন থেকে শুরু হয়? তার যখন মাসিক শুরু হয়েছে তখন থেকে তার বয়স শুরু হয়েছে, বিয়ের বয়স। তবে হ্যাঁ, তার দুই থেকে তিন বছর পরেই আপনি সাবধানতা বশত আপনি বিয়ে দেন। এখন বর্তমান সময়ে ভারতবর্ষের মেয়েদের এই মেন্স নামক ঋতুবতী তারা হয়ে যায় নয় থেকে এগারো বছর বয়সের ভিতরে। আপনার মেয়ের বিয়ে দেওয়ার বয়স হলো চোদ্দ থেকে পনেরো বছর বয়স থেকে বিয়ে দেওয়া স্টার্ট করতে হবে। এটার নাম বিবাহ, এটার নাম সুন্নাহ বিবাহ। তবে হ্যাঁ, আপনার মেয়েকে আপনি মেয়ে বানান, আপনার মেয়েকে আপনি মানুষ বানান, মানুষ বানানোর পরে আপনি তাকে কুড়ি বছর বয়সে বিয়ে দেন, পঁচিশ বছর বয়সে বিয়ে দেন, আমার কোনো আপত্তি নাই। ইসলামেরও আপনার মেয়ের জন্য কোনো আপত্তি নাই। কেন? আপনার মেয়ে বিবাহের আগে আপনার মান সম্মানকে কবর দেবে, আপনার মেয়ে বিবাহের আগে আপনার মান সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলবে, আপনার মান সম্মান কবর দেবে, রাস্তাঘাটে আপনার সম্মান নিয়ে ঝাড়ু দেবে। এই মেয়ে এই মেয়ে পৃথিবীতে বেঁচে থাকার থেকে না বেঁচে থাকাই ভালো। তবে আমি মেরে ফেলতে বলিনি, আমি তাকে মরে যেতে বলিনি, আমি তাকে আত্মহত্যা করতে বলিনি, এ কথাই সাজেশন দিতে এসেছি। আপনার মেয়েকে ওই সময়ই অগত্যায় পড়ে আপনি মেম্বারের সঙ্গে আপনি ডান হাত বাম হাত করেন, মেম্বারের সঙ্গে হাত জোড় করে হাতে ভাই ধরে, ভাই আপনি একটু আমার পাশে দাঁড়ান, আপনি একটু সহযোগিতা করলে আমার মেয়েটার আমি বিয়ে দিতে পারবো, কথা ঠিক কিনা? মেম্বারের সঙ্গে আপনি একটু হাত মিলিয়ে নেন, মিলিয়ে তার সঙ্গে একটু সহযোগিতা করে আপনি বিয়েটা দিয়ে দেন।